জেলার একমাত্র পর্যটন স্থল Maithanকে ঢেলে সাজাতে তৎপর হলেন বিধায়ক। পর্যটন কেন্দ্র Maithanের রোপওয়ে চালু করার প্রস্তাব রাজ্যের পর্যটন দপ্তরের।
পশ্চিম বর্ধমান জেলার আকর্ষণীয় পর্যটন কেন্দ্র মাইথন এবং Maithanে এবার পর্যটকদের আরও আকর্ষণ করতে রোপওয়ে চালুর প্রস্তাব বিধায়কের। জেলার একমাত্র পর্যটন স্থান Maithanকে ঢেলে সাজাতে এবার তৎপর হলেন বিধায়ক বিধান উপাধ্যায়। আসানসোলের মেয়র বিধানবাবু ব্লক প্রশাসনের মাধ্যমে রাজ্যের পর্যটন দপ্তরের একটি প্রস্তাব পাঠিয়েছেন। সেখানে রোপওয়ে চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে। বিধায়কের উদ্যোগ সফল হলে Maithanের আকর্ষণ আরও বাড়বে বলে মনে করছেন একাংশ। সালানপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে মাইথন জলাধার সংলগ্ন এলাকাগুলিকে পর্যটন স্থল হিসেবে সাজিয়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। কয়েকটি জায়গায় কটেজ গড়াও উদ্যোগ নেওয়া হয়েছে। ব্লক প্রশাসনের মাধ্যমে Maithanে রোপওয়ে চালু করার জন্য রাজ্য পর্যটন দপ্তরের প্রস্তাব পাঠানো হয়েছে। পশ্চিম বর্ধমানের সেরা পিকনিক স্পট মাইথন পাহাড়ে ঘেরা বিশাল জলাধারের সৌন্দর্য মানুষকে মোহিত করে। জলাধারে বোটিং, নৌকায় করে জলাধার ঘোরার ব্যবস্থা হয়েছে। ঝাড়খণ্ডের প্রান্তে গেলে স্পিডবোট করে জলাধারে ঘোরারও সুযোগ থাকে। পাহাড়, জঙ্গল, জলাধার তিনের মেলবন্ধনে এক আলাদা রূপ রয়েছে এই জলাধারের। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি মাস পর্যন্ত এখানে পর্যটকদের ভিড় উপচে পড়ে। সেই সময় পুলিশ প্রশাসনের নজরদারিও বাড়ায়। কিন্তু যত দিন যাচ্ছে মানুষের ভ্রমণ উৎসাহ যেন বেড়েই চলেছে। তাই বড়দিনের অপেক্ষা না করেই অনেকে পিকনিকও শুরু করে দিয়েছে। পয়লা ডিসেম্বর রবিবার থেকে কার্যত পিকনিক শুরু হয়ে গেছে বাংলা ঝাড়খণ্ডের এই সীমানায়। ফলে এই আকর্ষিত পর্যটন কেন্দ্রে রোপওয়ে চালু হলে Maithanের সৌন্দর্যে আরও একটি নতুন পালক যুক্ত হবে বলে মনে করছেন ভ্রমণ পিপাসুরা। Bureau report, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.